আজ প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে সারা বাংলাদেশে এবং বিশেষ করে ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠে বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়ে এই বাংলাদেশে আমাদেরকে শুধু কৃষি নয়, সকল সেক্টরে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। বিশেষ করে আমরা দুধ উৎপাদন, মাছ উৎপাদন, ডিম উৎপাদন সহ এবং আমাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের রিলেটেড প্রত্যেকটি সেক্টরে যে সাফল্য নিয়ে এসেছে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এই মুহূর্তে বাণিজ্য মেলা বক্তব্য রাখছেন। আজকে এখানে উপস্থিত সম্মানিত সভাপতি আমাদের এসএম সাহেব আছেন, আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, পার্লামেন্টের পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান এখানে উপস্থিত আমাদের ওসি মন্ত্র সাহেব আছেন, বিভিন্ন অফিসের কর্মকর্তাবৃন্দ আছেন, আমাদের বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব ইমাম আমাদের সাহেব আছেন, বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল মিয়া, স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা ফারুক আহমেদ সহ এবং আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমাদের আসাম মেম্বার, মেম্বার সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। আমি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বক্তব্য রাখবেন, আমি বক্তব্য রাখবো না। আমি আপনারা জানেন যে বাংলাদেশের কৃষি প্রধান এলাকা এবং আমরা এবারই কৃষিতে আমরা রেকর্ড সাফল্য অর্জন করেছি। আজকে একটু পরে এখানে কৃষকদের সার, বীজ সহ বিভিন্ন উপকরণ আমরা বিতরণ করব। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সকল সেক্টরে কাজ করে যাচ্ছি। বিশেষ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে কিভাবে আমাদের মাছ উৎপাদন, ডিম উৎপাদন এবং আমাদের দেশীয় গরু উৎপাদন কিভাবে বাড়ানো যায় সেভাবে কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন গত কয়েক বছর ধরে কুরবানির সময় আমাদের আর ভারত থেকে গরু রপ্তানি করতে হয় না, কারণ প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে গরুর খামারিরা আমাদের দেশীয় গরু উৎপাদন করে আমাদের বাংলাদেশে গরু উৎপাদনে আমাদের যে গরু থেকে আমাদের যে সংকট ছিল সেই সংকট দূর করেছে। এভাবে আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তা আমি বাংলাদেশের সকল খামারি এবং বিশেষ করে যারা কৃষি লেভেলের সকলকে অনুরোধ করব যে সরকার আপনাদের সব ধরনের সহযোগিতা করবে। এখানে আমাদের প্রাণী সম্পদ অফিসার, কৃষি অফিসার আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে থাকবে। আর যদি আপনারা কোনো ধরনের সহযোগিতা দরকার মনে করেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এই বালাগঞ্জকে আমরা কৃষিতে এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে জন্য আমাদের খামারি আছে সেগুলোকে আমরা একটি স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তুলতে চাই। আর আপনারা জানেন যে আজকে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার টিম, ইঞ্জিনিয়ার টিম এসেছে। এই অডিটোরিয়ামকে আমরা একটি আধুনিক অডিটোরিয়াম ইনশাআল্লাহ পরিণত করে দেবো। আজকে এখানে সেগুলো এসেছে, সেটির কাজ কীভাবে দ্রুত সমাপন করা যায় এবং এই অডিটোরিয়ামকে একটি ভালো মানের অডিটোরিয়াম করা যায় সে লক্ষ্যে ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ার আজকে এস্টিমেট পাবে, আমরা কাজ করবো। আনোয়ার ভাই একটু আগে তার বক্তব্য বলেছেন যে আপনাদের বাংলাদেশের স্বপ্নের কুশিয়ারা নদীর সেতুর কার্যক্রম আমরা আশা করছি যে এই বছরের শেষের দিকে সেটি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবো এবং ফেরি চলাচল আমরা দুই মাসের ভিতরে করতে পারবো। এবং আপনারা জেনে খুশি হলেন, বড় বাংলা ব্রিজের কার্যক্রম আমরা আশা করছি জুন জুলাইয়ের ভিতরে আমরা কার্যক্রম শুরু করে দিতে পারবো। ইতিমধ্যে টেন্ডার লাইভে চলে গেছে, আগামী মাসে সেটি টেন্ডার ক্লোজ হবে। এরপরে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে আশা করছি আমরা জুন জুলাই কাজ শুরু করতে পারবো। এইভাবে আমাদের এই বালাগঞ্জকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এই দেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, বঙ্গবন্ধুর স্বপ্নের একটি সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। এই সবার ক্ষেত্রে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা।